সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, তারা হচ্ছেন কিভাবে আপনাদের ওই আঠারোতম নিবন্ধন পরীক্ষা যখন সার্কুলার দেবে কিভাবে হচ্ছে আপনারা ওইখানে আপনাদের যোগদানপত্র লিখবেন সেই সম্পর্কে একটি যোগদানপত্র আমি আপনাদের জন্য আজকে লিখে নিয়ে এসেছি। তো আপনারা হচ্ছে ঈদের পরপরই হচ্ছে আপনারা ওই যোগদানপত্র আপনাদের প্রয়োজন হবে এবং হচ্ছে বিভিন্ন কলেজ বা স্কুল থেকে যে সার্কুলার দিবে ওই সার্কুলার অনুযায়ী আপনাকে হচ্ছে একটি যোগদানপত্র লিখে সহস্তে হচ্ছে লিখে এটা জমা দিতে হবে। তো এখানে আমি যে তারিখটি ব্যবহার করেছি এটি হচ্ছে গত বছরের যে নিবন্ধন পরীক্ষা ছিল ওইটার নিয়ম অনুসারে বা ওইটার তারিখ অনুসারে। তো আপনি হচ্ছে এই বছর যে তারিখটি দিবে, কখন হচ্ছে নিবন্ধন পরীক্ষার ফলাফল দিয়েছে, কখন হচ্ছে ওই বিদ্যালয় থেকে হচ্ছে যোগদানের জন্য হচ্ছে আপনাকে নোটিশ দিয়েছিল, ওই বিষয়গুলো আপনি খেয়াল করে তারিখগুলো বসাবেন। তো কিভাবে আপনি লিখবেন, প্রথমে লিখবেন হচ্ছে তারিখ। তারিখটা আমি বললামই দিয়েছি বরাবর অধ্যক্ষ অথবা প্রধান শিক্ষক। যদি আপনি কলেজের প্রভাষক পদে উত্তীর্ণ হন তাহলে হচ্ছে অধ্যক্ষের নিকট লিখবেন, আর যদি মাধ্যমিক স্কুলে হন তাহলে হচ্ছে বরাবর প্রধান শিক্ষক। তারপরে হচ্ছে এখানে ডট ডট দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনার যে ঠিকানাটি, অর্থাৎ আপনার যে বিদ্যালয় বা যে কলেজটি হবে ওই জায়গায় ওই ঠিকানাটি হচ্ছে আপনি দিবেন। তারপরে হচ্ছে বিষয়, প্রভাষক অথবা সহকারী শিক্ষক। আমি এখানে সাবজেক্টের নাম লিখে দিয়েছি বাংলা। আপনি আপনার এই জায়গায় যে কোন যে সাবজেক্ট থেকে উত্তীর্ণ হয়েছেন ওই সাবজেক্টের নাম দিবেন। পদে যোগদানের জন্য আবেদন। মহোদয়, যথাযথ সম্মানপূর্বক নিবেদন এই যে আমি নিম্ন স্বাক্ষরকারী বেসরকারি শিক্ষক নিবন্ধন কর্তৃক অর্থাৎ এনটিআরসি কর্তৃক তেসরা মে দুই হাজার চব্বিশে সুপারিশপ্রাপ্ত হয়েছি। অত্র প্রতিষ্ঠানে, অর্থাৎ যে প্রতিষ্ঠানে আপনি লিখছেন যোগদানপত্রটি, অত্র প্রতিষ্ঠানে সাতাইশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ নিয়োগপত্র অনুযায়ী প্রভাষক অথবা সহকারী শিক্ষক, তারপরে আপনার সাবজেক্টের নামটি এখানে দিবেন, পদে অদ্য বাইশ ছয় দুই হাজার পঁচিশ তারিখ অত্র বিদ্যালয়ে যোগদান করলাম। অর্থাৎ সাতাইশ তারিখ হচ্ছে বিদ্যালয় থেকে তারা সার্কুলারটা দিয়েছিল যে তাদের বিদ্যালয়ে হচ্ছে সিটের শিক্ষকের সিটের সংখ্যা খালি আছে এবং আপনি ওই সকল কাগজপত্র ঠিকভাবে দিয়ে আপনি হচ্ছে বাইশ ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে হচ্ছে তাদের এখানে যোগদান করছেন। আমার যোগদানপত্র গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি। তারপরে আপনি এখানে স্বাক্ষর দিবেন। আর স্বাক্ষর দেওয়ার পরে এখানে যে আপনি স্বাক্ষর, আপনি যেভাবে নামে স্বাক্ষর দেন ওই স্বাক্ষরটি লিখবেন। তারপরে এখানে নাম আছে, এখানে আপনি হচ্ছে পূর্ণ নাম লিখবেন এবং রোল নাম্বার, আপনার হচ্ছে এনটিআরসি পরীক্ষার যে নিবন্ধন পরীক্ষা যে রোল নাম্বারটা, ওই রোল নাম্বারটা হচ্ছে আপনি দিবেন। তারপরে উপজেলা এবং থানা, আপনি যে উপজেলা এবং থানা তা পর্যায়ক্রমে লিখবেন। তারপরে দিবেন হচ্ছে জেলার নাম। তো এইভাবে করে আপনার একটি খুব সহজেই যোগদানপত্র বা নিয়োগপত্র হচ্ছে আপনার লিখতে পারেন। তো আশা করি আঠারোতম শিক্ষক নিবন্ধনে সুপারিশপ্রাপ্ত ভাই বোনেরা, আপনাদের জন্য এই ভিডিওটি অনেক উপকারে আসবে।